सा रे ग पा धा नि धा पा ग रे ग म ग रे ग सा गा सा रे ग पा धा पा गा रे सा मा गा रे गा रे सा नी पा नी रे मा पा धा पा गा रे मा गा रे गा रे सा नी सा रे सा। है आँख वो, है आँख वो जो शाम का दर्शन किया करे, है शीश जो प्रभु चरण में वंदन किया करे। बेकार वो मुख है जो रहे व्यर्थ बातों में, मुख वो है जो हरि नाम का सुमिरन किया करे। हीरे मोती से नहीं शोभा है हाथ की, है हाथ जो भगवान का पूजन किया करे। मर कर भी अमर नाम है उस जीव का जग में, प्रभु प्रेम में बलिदान जो जीवन किया करे। ऐसी लागी लगन, ऐसी लागी लगन, लागी लागी रे लगन, लागी लागी लगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन। वो तो गली गली हरि गुण गाने लगी, ऐसी लागी लगन मीरा हो गई मगन। वो तो गली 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 हरि गुण गाने लगी, महलों में पली बन के जोगन चली।
कोई रोके नहीं, कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगे। कोई रोके नहीं, कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगे। वो तो संतों के संग रंग मोहन के रंग, मेरा प्रेमी प्रीतम को मनाने लगे। वो तो गली गली हरि गुण गाने लगी। ऐसे लागे लगन मीरा हो गई मगन, ऐसे लागे लगन मीरा हो गई मगन। वो तो गली गली हरि गुण गाने लगी, महलों में कली बन के दुल्हन चली। राणा ने विष दिया मनो अमृत पिया, राणा ने विष दिया मनो अमृत पिया। सा नि धा नि धा पा धा पा गा पा गा रे गा सा रे नि सा सा नि पा धा नि सा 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 नि सा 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 नि सा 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 नि सा रे रे सा सा नि सा रे रे सा सा नि सा गा गा सा सा नि सा गा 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 रे मा मा धा पा पा मा धा धा पा नि नि धा सा नि धा पा। राणा ने विष दिया मनो अमृत पिया, मेरा सागर की सरपास माने लगी। दुख लाखों सहे मुख से गोविंद कहे, मेरा प्रेमी प्रीतम को मनाने लगी। वो तो गली गली हरि गुण गाने लगी। ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन मीरा हो गई मगन। वो तो गली गली हरि गुण गाने लगी। ऐसी लागी लगन मीरा हो गई मगन, ऐसी लागी लगन, ऐसी लागी लगन, लागे लागे रे लगन, लागे लागे लगन, लागे लागे रे लगन, लागे लागे लगन, लागे लागे लगन, लागे लागे लगन। ধন্যবাদ।
मीरा हो गई मगन, हम भी हो गए मगन, ऐसे होता है भजन। तालियां तालियां।
এই মঞ্চে দাঁড়িয়ে কাউকে ছোট বড় করে বলার অধিকার আমাদের নেই, কিন্তু পাপিয়া তো তোমার না, পায়েল, পায়েল মাইতি যে গানের ডালি আমাদের এই মুহূর্তে নিবেদন করলো তা কলকাতার ভালো ভালো মঞ্চে সমতুল্য, কম যায় না। আর মান্নাদের গানের সঙ্গে আমরা একটা কলি অনেকে পরিচিত আছেন, শশীকান্ত মারছ উল্টো পাল্টা চাটি, আসরটাকে করলে মাটি। আমাদের তবলচি ছিলেন, তবলচির সম্বন্ধে বলছি, তবলচি সাহেব একটু আসবেন সামনে, নিশিকান্ত বাবু সামনে একটু আসবেন। নিশিকান্ত বাবু তবলচি সারাদিন ধরে গতকাল ছিলেন আমাদের সঙ্গে, আজকেও সঙ্গ দিচ্ছেন তবলায়। তে নিশিকান্ত শশীকান্ত আসরটাকে মাটি করলে না, নিশিকান্ত তুমি আসরটাকে মাতিয়ে দিয়ে গেলে, তার জন্য সজোরে করতালি দিয়ে আমরা অভিনন্দিত করছি নিশিকান্ত বাবুকে। আচ্ছা, এবারে আপনারা জানেন আমরা প্রাক্তনী, প্রাক্তনী আমরা বৃদ্ধ হয়ে গেছি, আমরা চুল পেকে গেছে, আমরা ভুলভাল বলবো, আপনাদের অনেকগুলো ভালো লাগবে না কথা, তার ফাঁকে বলবো আমাদের প্রাক্তনীদের মধ্যে একজন আমার থেকে একটুখানি জুনিয়র, তার নাম হচ্ছে শ্রী মৃণাল কান্তি মাইতি। আমি ডেকে নেব মঞ্চে। তো মৃণাল কান্তি মাইতির পরিচয় হচ্ছে এখন একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার এবং তার বহু জায়গায় ভার্সেটাইল জেনিয়াস যাকে বলে, ভার্সেটাইল জেনিয়াস, বহুমুখী প্রতিভা রয়েছে ওর মধ্যে, আঁকা থেকে, গান বাজনা থেকে, আবৃত্তি থেকে, বিভিন্ন ধরনের। সেই মৃণাল কান্তি মাইতিকে এখন আমি আসরে ডেকে নিচ্ছি, সে কিছু নিবেদন করবে আপনাদের সামনে, হয়তো এমনও হতে পারে আপনাদের একটা চমক দেবে। করচলে সজোরে করতালি দিয়ে তাকে আপনারা উদ্বুদ্ধ করবেন।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। নমস্কার। আমি একটি হয়তো একটু গান সম্বন্ধে জানি মনে হয়, জানি না, অনেক ভুল হবে, ভুলে ভরা জীবন, যা করছি কিন্তু আমি আমাই করছি না, যেটা ভুল করছি আমি, যেটা ঠিক হচ্ছে বিদ্যালয়ের জন্য। আমার প্রণম্য বিদ্যালয়, এখানে মহাযোগী শিব ঠাকুর আছেন, নারায়ণ আছেন, আমাদের চোখের সামনে দিব্যচক্ষু বিদ্যমান সবাই উপস্থিত আছেন গুরু মা। আমি এবারে একটি ছোট্ট একটি গান গিয়ে শোনাচ্ছি। নিশান্ত।
এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। জানলা দিয়ে সোনার রোদের আলো, যাইতে ধুয়ে মলিনতার কালো। জানলা দিয়ে সোনার রোদের আলো, যাইতে ধুয়ে মলিনতার কালো। দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই, প্রতিদিন দেখতে আমি পাই। এমন আমি ঘরে বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। অঙ্গনে তার আলপনা আমার সব কল্পনা, ছোট্ট চাওয়ায় দল বেঁধে যা এমন পাওয়ার জল্পনা। ভুবন বলে এ ঘর তুমি বলো, হৃদয় বলে এ ঘর গড়ে তোলো। ভুবন বলে এ ঘর তুমি ভোলো, হৃদয় বলে এ ঘর গড়ে তোলো। ভালোবাসার বাসার এবার নতুন জীবন চাই, আমি যে নতুন জীবন চাই। এমন আমি ঘরে বেঁধেছি আরে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে এখানে পৌঁছে আমি যাই।
এবার পুস্তিকা দিয়ে সম্বর্ধনা জানাবেন শিশির মহাপাত্র। সবাই মিলে একটু হাততালি দেবেন।
আমরা সম্বর্ধনা জানালাম কি ভঞ্জ, কি ভঞ্জ, তপস্বী ভঞ্জ মহাশয়কে। তপস্বী ভঞ্জ মহাশয় এখানে আসুন, ওনার এই স্কুলের জন্য।
আমি ওই মিটিংয়ে ছিলাম। তপস্বী সেদিন আগ বাড়িয়ে দাঁড়িয়ে উঠে বলেছিল যে জলের ব্যবস্থা না, আমি জলের ব্যবস্থাটা করে দেব। আমি আজকের এই কমিটি, আমাদের পঁচাত্তরতম যে বর্ষ উদযাপিত হচ্ছে, উদযাপন কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। সাথে সাথে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাচ্ছি। এই ধরনের অনুষ্ঠানে দেশে জন্য সেই জন্য ঝাঁপিয়ে পড়ে।
তপস্বী ভঞ্জ একটু থাকবেন না তো? আমি একটা কথা বলবো, যদি আপনারা সমর্থন করেন তাহলে হাততালি দেবেন, আর যদি সমর্থন না করেন তাহলে হাততালি দেবেন না। যদি মিডিয়াম সমর্থন করেন মিডিয়াম হাততালি দেবেন। এই যে তপস্বী ভঞ্জ মহাশয় দাঁড়িয়ে আছেন, আপনারা শুনলেন যে মানে পিপাসু ব্যক্তির গলায় জল দেওয়ার যে কারুকৃত, তিনি হচ্ছেন তপস্বী ভঞ্জ, স্কুলের জন্য বিরাট অবদান রয়েছেন। আমি যেটা বলতে যাচ্ছিলাম, এইভাবে তপস্বী বাবু স্কুলের জন্য অকাতরে দুহাত খুলে দান করুন। আমি যে কামনা করছি, আপনারা সহমত? যদি সহমত হন হাততালি দিন।
ধন্যবাদ।
ঈশ্বর উনাকে আশীর্বাদ দিন, আমাদের স্কুলের জন্য দান করার জন্য সেই রকম সামর্থ্য উনার হোক। নমস্কার।
আছেন বিধানগিরি মহাশয়।
উৎসব উদযাপন কমিটিকে ধন্যবাদ সবাইকে।